হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। তো আজকে হলো একটা স্পেশাল দিন, আজকে আমার বার্থডে। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো যে আমার বার্থডের ঘর সাজানোটা কেমন হয়েছে, কখন আমরা কেক কেটেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মামুনি, বিশাল সবাই এসেছে। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে তো পুরো মিস করবে ভিডিওটা পুরো। তো চলো আজ দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ মামুনি নিজের হাতে ঘরটাকে কি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, বেশ ভালো লাগছিল দেখতে। তোমরা হয়তো ভাবতে পারছো যে মামুনিটা কে, আমার শাশুড়ি মাকে আমি ভালোবেসে মামুনি বলে ডাকি। তো এখানে দেখো আমার দুই মাই কি সুন্দরভাবে আমার খাবার প্লেটটাকে সাজাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর কেউ কোনোদিনও এত সুন্দরভাবে প্লেট সাজিয়ে আমার সামনে খেতে দেয়নি। আমার মন থেকে খুব আনন্দ হচ্ছিল, বেশ ভালো লাগছিল। দেখো এখানে কত কিছু রান্না হয়েছিল, এখানে পাঁচ ভাজা, ভেজ ডাল, পনিরের তরকারি, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু হয়েছিল। আর সব কটা খাবারই আমার খুব পছন্দের খাবার। তো আমার খুবই ভালো লেগেছে যে এত সুন্দরভাবে আমার বার্থডেটাকে সেলিব্রেট করেছে, সত্যি মন থেকে আমার খুবই আনন্দ হয়েছে। এখানে সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছিল, মাও করে নিচ্ছিল, এরপর মামুনিও আশীর্বাদ করে নিচ্ছিল। মামুনি বলছিল যে ভালোভাবে পোজ দে, যে ভালোভাবে ফটো তোল, বেশ ভালো লাগবে। তাই জন্য আমি সুন্দরভাবে ভালোভাবে পোজ দিয়ে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। আর পাশ থেকে ভাই এত হাসাচ্ছিল যে কি বলবো। এখানে দেখো বিশাল আমাকে খাইয়ে দিচ্ছিল, বলছিল তুই হচ্ছিস আজকে বার্থডে গার্ল, আজকে আমি তোকে খাইয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে ভাতটাকে মাখিয়ে ও আমাকে খাইয়ে দিচ্ছে। সত্যি আমার বার্থডেটা খুবই স্পেশাল হয়েছে আমার কাছে, এবার আমার খুবই ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক thank you যে এইভাবে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আর এত সুন্দরভাবে আমার বার্থডেটাকে সেলিব্রেট করার জন্য। এখানে দেখো সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। এখানে আমি বলছিল আমাকে একাই খেতে, কিন্তু আমি বলছিলাম না, আমি সবার সাথে আজকে খাবো।
মামা দেখুন, পেঁয়াজ দিয়ে, লেবু দিয়ে, মাছের ঝোল, ডাল, মাংস দিয়ে ভাত খাচ্ছে। বলতে হয়।
সব কিছু মিক্সড করে খাচ্ছে, তাই তো? দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বসে যাবো কেক কাটতে। তাই জন্য বিশাল সব কিছু রেডি করে দিচ্ছে, কেকটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে। তো দেখো আমার জন্য এনেছিল রেড ভেলভেট কেক। আমার রেড ভেলভেট কেক খেতে খুবই ভালো লাগে। মিয়ামরের সব কেকই ভালো লাগে, কিন্তু আমার রেড ভেলভেটটা বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে এবার কেকটাকে সাজিয়ে নিয়েছিল। আমিও কেক কাটা শুরু করে দিয়েছি। কেক কাটার পরে আমরা সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। এরপর কিন্তু আমরা অনেক বাজি ফাটাবো, সবটাই তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, তো দেখতে থাকো।
চলে
চলে
শেষ। Happy birthday.
Thank you.
ওটা কি করলা?
একদিকেই চলে যাচ্ছে।
চরকার নিচে নিয়ে নেই তো,
নিচের চরকায় নেই।
এটা দিয়ে ধরে বলবি তো।
ওরে বাবারে, করে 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 ও ঘুরলো নেই তো।
তো দুপুরবেলায় দেখতে পেলে আমার বার্থডেটা কীভাবে সেলিব্রেট করা হলো। তো এবার সন্ধ্যেবেলায় আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আমরা কী কী ঠাকুর দেখছি সবটাই আমরা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কমেন্টে সবাই বলো যে আমার শাড়ি পরে কেমন লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা হয়তো ভাবছো যে আমি আবার রেডি হয়ে কোথায় যাব। আমার বার্থডের পরের দিনই ছিল জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর দিনের দিনও আমরা ঠাকুর দেখি, আগের দিনও ঠাকুর দেখি। এত ঠাকুর হয় কৃষ্ণনগরে যে আমাদের ঠাকুর দেখা শেষই হয় না। আর তোমরা যারা থাকো কৃষ্ণনগরে নিশ্চয়ই জানো যে জগদ্ধাত্রী ঠাকুর কৃষ্ণনগরে কতটা ভালো হয়। তো দেখো এরপরে আমরা সুন্দরভাবে সেজেগুজে এখন এই মণ্ডপটাই চলে এসেছি। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এটাই আমাদের ফার্স্ট প্যান্ডেল দেখা, মানে এখান থেকেই প্যান্ডেল দেখাটা শুরু করেছি। তো এরপর আরও অনেক প্যান্ডেল দেখেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক ঠাকুর দেখেছি, সবটাই শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পেলে প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজিয়েছে বাইরেটা। তো এবার আমরা ভেতরের দিকে ঢুকে গেছিলাম ঠাকুর দেখবো বলে। তো তোমরাই কমেন্টে বলো তো যে কে কে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছো, তো অবশ্যই কমেন্টে জানিও। তো কোন ঠাকুরটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, কোন প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে।
ওয়াও, দেখ কি দারুণ লাগছে না? এই যে বুর্জ খলিফার মতন লাইটিংটা।
তোমরা যে প্যান্ডেলটা দেখতে পেলে ওটা হলো পাত্রবাজারের প্যান্ডেল। তো দেখো কত সুন্দর হয়েছে। আর রাস্তাতে তো সারা রাস্তা লাইটিং দেখতে দেখতে গেছি, আমার তো খুব ভালো লেগেছে। আর এত আলো দেখলে না সত্যি মন ভালো হয়ে যায়। সারাটা রাস্তায় ছিল আলো, এরম লাইটিংয়ের কাজ, তো খুবই ভালো লেগেছে। এবার আমরা চলে যাচ্ছি বুড়িমা দেখতে। তো দেখো ভেতরে কত ভিড় হয়েছে বুড়িমার ওখানে, আর প্রত্যেকবারই খুবই ভিড় হয়। তো দেখো আমরা এবার আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে ভেতরের দিকে চলে যাচ্ছি। এবার ঠাকুর দেখতে দেখতে তো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য এখান থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম। এরপরে খেয়ে নিয়েছিলাম এগ রোল। তো চলো এখন আমরা এগরোল খাওয়া দাওয়া করে বাড়ি আসি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন বাই।